মানিকগঞ্জে মাজরা পোকার আক্রমণে বোরো ধানের আবাদ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ পোকা কেটে দিচ্ছে গাছের মূল শীষ, মরে যাচ্ছে গাছের পাতা। কিন্তু এ ব্যাপারে কৃষি বিভাগের কোনো সহযোগিতা মিলছে না বলে অভিযোগ কৃষকদের। এ সমস্যা নিয়ে এক কৃষক কৃষি কর্মকর্তার পরামর্শের জন্য কৃষি অফিসে গেলে দুর্ব্যবহার করে অফিস থেকে বের করে দেওয়া হয়, যা ক্ষোভের জন্ম দিয়েছে। মানিকগঞ্জ সংবাদদাতা মারুফ হোসেনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া হক।
অনুকূল আবহাওয়া ও চাষের উপযোগী মাটি হওয়ায় মানিকগঞ্জ জেলায় ধান আবাদ বেশ জনপ্রিয়। বোরো মৌসুমে ধান রোপণের ১.৫ মাস হয়ে গেছে। গাছগুলো বাড়তে শুরু করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেতে দেখা দিয়েছে মাজরা পোকার আক্রমণ। এ পোকাগুলো গাছের শীষ ভিতর থেকে কেটে দিচ্ছে, মরে যাচ্ছে গাছের পাতাগুলো। ভালো ফলন না পাবার আশঙ্কায় রয়েছে কৃষকরা। কয়েকদিন আগে বজলুর রহমান নামের এক কৃষক মাজরা পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত ধান গাছ নিয়ে কৃষি অফিসে গেলে দুর্ব্যবহার করে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়। এ ঘটনায় উপজেলা কৃষি কর্মকর্তা ও সহকারী কৃষি কর্মকর্তাকে বদলি করা হয়েছে। কৃষকদের অভিযোগ, কৃষি কর্মকর্তারা কোনোদিনই মাঠে যান না এবং তাদের কোনো পরামর্শ পাওয়া যায় না।
আমি উপজেলায় যাই কোনো প্রতিকার পাই নেই, কোনো ওষুধ দেওয়ার জন্য তারা বলেও নাই, এ পর্যন্ত আসেও নাই। অফিসারের কাছে গেছিলাম, তারা তো আমারে দূর দূর করে ঘর থেকে বাইর করে দিছে।
কৃষি কর্মকর্তারা এই পর্যন্ত আসে নাই। আমি চকে সরষের ভেতরও দেখি নাই, এ পর্যন্ত আমি কোনো ধান খেতে আজ পর্যন্ত এই চকে দেখি নাই।
কৃষকের সাথে খারাপ ব্যবহার করার জন্য দুঃখ প্রকাশ করেছেন শিবালয় উপজেলার সাবেক কৃষি কর্মকর্তা।
কৃষকের সাথে সে ধরনের কোনো বাজে ব্যবহার করা বা খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করার কোনো ইন্টেনশন আমার ছিল না। এটা পুরোপুরি একটা ভুল বোঝাবুঝির ব্যাপার এবং পরবর্তীতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সে ব্যাপারে আমরা কৃষি অফিস সবসময় সতর্ক থাকব।
এবার জেলায় ৪৮,৭৭৫ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য ধরা হলেও আবাদ হয়েছে ৪৮,১৯৫ হেক্টর জমিতে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।